স্টেশন চালু করতে হবে, আমাদের দাবি মানতে হবে, চালু করতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, স্টেশন চালু করতে হবে।
দর্শক, গাজীপুরের ঐতিহ্যবাহী সাতখামাইর রেল স্টেশনটি দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকায় আজকে ২১ দিন যাবৎ লা/ল পতাকায় থামছে ট্রেন। স্থানীয়রা এই স্টেশনটি পুনরায় চালু করার জন্য এবং সকল লোকাল ট্রেন, ঢাকা ময়মনসিংহ রেলপথের সকল লোকাল ট্রেন সাতখামাইর রেল স্টেশনে যাত্রা বিরতির দাবিতে ২১ দিনের মতো আজকে অবস্থান কর্মসূচি পালন করছে এবং মানববন্ধন পালন করছে। এই অঞ্চলের মানুষের এই রেলে চলাচল দীর্ঘ ৬-৭ বছর যাবৎ কিন্তু এখানে সকল ধরনের ট্রেন যাত্রা বিরতি বন্ধ রয়েছে। আজকে এই এলাকাবাসী দীর্ঘ ২১ দিন যাবৎ মানববন্ধন করে অবস্থান কর্মসূচি পালন করছে। শুধু মাত্র লোকাল যে ট্রেনগুলো রয়েছে সে ট্রেনগুলোর আপ ডাউন যাত্রা বিরতির দাবিতে কিন্তু এলাকাবাসী স্থানীয়রা মানববন্ধন করছে।
দীর্ঘদিন ধরে স্টেশনটা বন্ধ। এই স্টেশনের ঐতিহ্য ১৪০ বছরের পুরাতন স্টেশন, ব্রিটিশ আমলের স্টেশন, কিন্তু এই এলাকার মানুষ বঞ্চিত হচ্ছে। আজকে ৭ বছর যাবৎ স্টেশনটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা রেলওয়ে কর্তৃপক্ষের নিকট আমরা স্মারকলিপি দিছি, ডিসি এবং ইউনুর কাছে স্মারকলিপি দিছি। এখন পর্যন্ত আমাদের এই কাজটা হচ্ছে না। আমরা আপনাদের মাধ্যমে রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমরা আকুল আবেদন করবো যে অতি সত্বর আমাদের এই অনুলিপিটা যে দিচ্ছি, এইটার মাধ্যমে যেন আমাদের লোকাল ট্রেনগুলো আমরা কোনো লোকাল ট্রেনগুলো আন্তনগর আমরা চাই না, লোকাল ট্রেনগুলো এখানে থামে, এলাকার মানুষ যেন স্বাচ্ছন্দ্যে ঢাকা এবং ময়মনসিংহ যাইতে পারে।
২১তম দিনে মানববন্ধনে আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার সর্বস্তরের জনগণ, মহিলারা আসছে, এই আমাদের ছোট ভাই চাচারা আসছে, বড় ভাইরা আসছে, বন্ধুরা আসছে, সকলে সর্বস্তরের জনগণ আজকে যেভাবে আসছে, আপনাদের আমি দৃষ্টিগোচর করে বলতে চাই যে সাতখামাইর রেলওয়ে স্টেশন একটা ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। আমাদের বর্মি ইউনিয়নের ৪টি ইউনিয়ন অথবা ৩টি ইউনিয়নের যে জনসাধারণ আছে, যারা ঢাকা ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা করে, বিভিন্ন ব্যবসা করে, যারা প্রতি বুধবারে এবং প্রতিদিন বর্মি বাজার থেকে শত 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 মালবাহী লোকজন তারা যায় ঢাকা, তাদের যেতে সমস্যা হয় এবং মৌসুমি ফল ব্যবসায়ী, কাঁচামালের ব্যবসায়ী, মুরগির ব্যবসায়ী সকলে এইখান থেকে একটা সময় যাইতো। আমরা যখন দেখতাম ছোটবেলায়, তখন দেখতাম যে স্টেশনে লোকে লোকারণ্য। আর কিসের জন্য, কিসের আশায়, কোন প্রয়োজনে আমাদের এই সাতখামাইর রেলওয়ে স্টেশন গত ৬-৭ বছর আগে বন্ধ করে দিয়েছে। প্রশাসন আমাদেরকে কোনো কিছু ক্লিয়ার করে নাই, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের কোনো কিছু ক্লিয়ার করে নাই। আমরা জনগণের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা একটাই দাবি জানাচ্ছি যে আমাদের সাতখামাইর ঐতিহ্যবাহী রেল স্টেশন দ্রুত এখানে স্টেশন চালু, মাস্টার নিয়োগ এবং আমাদের কিছু যে দাবি ট্রেনগুলার, দেওয়ানগঞ্জ কমিউটার, তারপরে হচ্ছে মহুয়া, জামালপুর কমিউটার, এখানে স্টপেজ দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি এলাকার পক্ষ থেকে যে আমরা যতদিন না পর্যন্ত কোনো সুরাহা হবে, যতদিন না পর্যন্ত বাংলাদেশ রেলওয়ে ডিপার্টমেন্ট আমাদের এই সুরাহা না করবে, ততদিন পর্যন্ত আমরা মানববন্ধনে অংশগ্রহণ করব এবং এলাকার সর্বস্তরের জনগণকে নিয়ে শান্তিপূর্ণভাবে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা মানববন্ধন অংশ নিয়েছি এবং শেষ পর্যন্ত বলবৎ থাকবে।
শান্তিপূর্ণ মানববন্ধন।
আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো সংঘর্ষ চাই না, আমরা এর প্রতিকার চাই।
এই রেল স্টেশন আজকে আমার জন্মের আগে থেকে এই স্টেশনটা আমরা শুনতেছি আমাদের, এবং আমার জন্মের পর আমি দেখতেছি যে এইখানে উঠে আমি ঢাকা যাইতাম, ময়মনসিংহ যাইতাম, অনেক জায়গায় যেতাম, অনেক ট্রেন, অনেক লোক, অনেক লোকের সমাগম হইতো। এখানে বিভিন্ন জায়গা থেকে বর্মি, কাউরাই, তারপর তেলিহাটি, বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এখানে সমাগম হইতো এবং অনেক ব্যবসায়ী। এইখানে আমাদের সারা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী বাজার আছে আমাদের বর্মি ইউনিয়ন, এটা হলো বর্মি ইউনিয়ন। বর্মি ইউনিয়নের ঐতিহ্যবাহী বাজার বর্মি বাজার। এই বাজারে থেকে মনে করেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এখান থেকে মালামাল নিয়ে যাইতো আমাদের এলাকার লোকজন। আমাদের আপনারা হয়তো জানেন মৌসুমি ফল এখন কাঁঠাল, কাঁঠালের ব্যবসাটা বেশি ছিল, যেমন কাঁঠাল, তারপরে কাঁচা সবজি, ফল, তারপরে মুরগি, এইগুলা নিয়ে অনেক ব্যবসায়ী এইখানে অনেক ব্যবসা করত। প্লাস পুরুষের সাথে এইখানে অনেক মহিলাও এই ধরনের ব্যবসা করে তারা সংসারটা চালাইতো এবং তাদের পরিজন নিয়ে, যারা খুব অসহায় তারা তাদের পরিজন নিয়ে চলতো। এখন এই লোকগুলো মনে করেন এই ট্রেনের জন্য, ট্রেন দুইটা, আমরা তো আন্তনগর চাচ্ছি না, আমরা চাচ্ছি শুধু লোকাল দুইটা ট্রেন যাতে এখানে স্টপেজ হয়। হলে আমাদের এলাকার মা বোনরা যারা ব্যবসা করে আমাদের সাথে, আমরা যেহেতু এলাকায় আসি, এখানেই বাস করি, আমাদের পাশাপাশি সবাই বলে যে তোমরা যদি আমাদের এই ব্যবস্থাটা করতে পারতো, আমরা সবাই মিলা দেখো না, তাইলে আমরা হয়তো এই ব্যবসাটা করে চলতে পারতাম। অনেক পরিবার এখানে অসহায় অবস্থায় আছে এবং খুব দুরবস্থায় আছে যে এই ট্রেনটা চালু হইলে হয়তো তারা ফল টল বিক্রি করে তাদের জন্য এটা সহজ হইতো। আর এইখানে দেখা যাচ্ছে যে ট্রেনটা যদি স্টপেজ হয় তাহলে শুধু যে লোকেদের, জনগণের স্বার্থ এরকম না, এইখানে সরকারি, এইখানে মনে করেন সরকারের অনেক রাজস্ব, অনেক রাজস্ব এখানে আয় হবে। এখানে অনেক টিকিট একটা সময় বিক্রি হতো, এখনো আমরা ইনশাল্লাহ আশা করি এখানে টিকিট বিক্রি হবে।
বলে ব্যবসা করি। আমাদের এই সাতখামাইর স্টেশনে কোনো ট্রেন শুধু একটা মাত্র ট্রেন দ্বারা বলাকা, এছাড়া এই সাতখামাইর স্টেশনে কোনো ট্রেন দ্বারা নেই। এই জন্য আমরা শুধু আমি না, আমাদের এলাকাবাসী খুবই কষ্টকরের মধ্যে আছি। আমরা আমরা রেলমন্ত্রী মহোদয়ের কাছে আমরা বিকল আবেদন করি যাতে আমাদের এই সাতখামাইর স্টেশনে কমিউটার ট্রেনটা এমনকি মহুয়া ট্রেনটা স্টপেজ দেয়।
সবাই ব্যবসায়ী, আমরা কাঁঠালের ব্যবসা করি, তালের ব্যবসা করি, যখন যে মৌসুমি ফল আসে এর ব্যবসা করি আমরা। এখন আমরা যাইতে পারতাছি না, গাড়ি বন্ধ হয়ে গেছে গা, স্টেশন চালু হইতাছে না, আমরা ব্যবসাটা করতে পারতাছি না, আমরা অসহায় অবস্থা আছি।
স্টেশনে কয় বছর যাবত কাজ করেন আপনি?
আজকাল দীর্ঘ আমি 40 বছর ধরে কাজ করি এই স্টেশনে।
স্টেশনটা যে বন্ধ ছিল তখন কি আপনি এখানে কাজ করতেন?
হ্যাঁ, তখনও কাজ করছি, গ্রামের লোকজনের তাদের কাম কাজ করছি। আমি চাই রেলটা মনে করেন যে চালু হোক, চালু হইলে এটা ভালো হবে, সবার জন্য ভালো হইবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।